দাবিগুলো শুনেন, দাবিগুলো শুনেন। আরে উনি কে? উনি কে? আমার মনে হচ্ছে উনি মনে হয় বিএনপির লোক।
আরে কথা বলার সুযোগ নেই। এক
এ ভাই, এ মাইকটা নেন, এই যে ভাইয়ের কাছে
কি কি দাবি তুলে ধরবেন সেটা এখানে প্রকাশ করেন আগে। এক নাম্বার হইল নিয়োগ যে কমিটি আছে এটা বাতিল হবে। শুনেন আগে, প্রতিবাদ করেন। দুই নাম্বারে হইল এই নিয়োগের যতগুলা নিয়োগ ছিল সবগুলা পরীক্ষা বাতিল হবে, কোন পরীক্ষা হবে না।
বাতিল বাতিল হবে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এক মাসের মধ্যে পরীক্ষা নিতে হবে।
হ্যাঁ হোক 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 হোক,
প্রত্যেকের প্রত্যেকের নামে অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, মেসেজ না, অ্যাডমিট কার্ড ইস্যু হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
তারপরে এই যে একটা যারা ইয়া নিবে কোশ্চিন সিলগালা করে ম্যাজিস্ট্রেট, বিচারক অথবা সেনাবাহিনীর প্রতিনিধি, তারা রুমে রুমে পৌঁছাবে।
হ্যাঁ সিলগালা করে,
কোন ধরনের সিলগালা অবস্থায় পরীক্ষা শুরুর দুই তিন মিনিট আগে খুলে বিতরণ হবে, এইটা একটা দেওয়া ছিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ সিলগালা অবস্থায়, হ্যাঁ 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 মেন
এবং যারা এই যে এটার সাথে জড়িত ছিল তাদের একটা বিচারের দাবি আমরা করছি। শুনেন, একদিনে দেশ স্বাধীন করা যাবে না, আস্তে আস্তে শুনেন, একদিনে সবকিছু সম্ভব। আরেকটা জিনিস, আমরা লিখিত পরীক্ষাটার একটা দাবি জানাইছি, যেহেতু ভাইভাতে একটা স্বজনপ্রীতি হয়, স্যারদের কাছে আমাদের দাবি থাকবে নব্বই মার্কের লিখিত পরীক্ষা নিবে, অনলি দশ মার্কের ভাইভা নিবে। এর বাইরে আমি মনে করি আর ও নিয়োগ কমিটিটা বাতিল করে নতুন নিয়োগ কমিটি, তার মধ্যে আমাদের দাবি আছে যে একটা বিচার বিভাগীয় যদি যে থাকে জজ সাহেবের মনোনীত উনারা থাকবে। আমরা দাবি জানাইছি যদি আইনি প্রক্রিয়ার মধ্যে যদি উনারা পড়েন উনারা থাকবেন একজন, আর বাকি আরেকজন যদি শিক্ষক বা প্রফেসরের মধ্যে থেকে নেয় নিবে। এইভাবে আমরা একটা দাবি জানাইছি যেন আগের নিয়োগ কমিটিটা
কোশ্চেন প্যাটার্ন কেমন হবে? কোশ্চেন প্যাটার্ন কোশ্চেন প্যাটার্ন কেমন হবে?
কোশ্চিন প্যাটার্ন লিখিতই হবে।
ফ্রি হ্যান্ড রাইটিং চলবে না, ফ্রি হ্যান্ড রাইটিং
না না
ফ্রি হ্যান্ড রাইটিং চলবে না।
না, প্রশ্নপত্র এবং উত্তরপত্র আলাদা হবে। এই তৃতীয় শ্রেণীর পরীক্ষা আইনে যা আছে সেইভাবেই হবে। এটা কি তৃতীয় শ্রেণীর পরীক্ষা যেমন হয় আপনারা দেখে নিবেন ওইভাবেই হবে। এটা কি নতুন করে আলাদা এমসিকিউ হবে না, এটা আইনে নাই।
ভাই একটা কথা ভাই, অনেকে অ্যাডমিট পাইবেন।
বলেন, অ্যাডমিট যারা পায় নাই তাদের ভুল ত্রুটি ছিল, এই জন্য পায় নাই, এটা বলা যাবে না, অনেক সমস্যা ছিল। শুনেন, আমিও যাদের অ্যাডমিট পান নাই ওইটা কোনো সমস্যা না, সমস্যা হলো এইখানকার, এইটা যা হয়েছে। এখন আমরা কি ভিতরে যাইতে পারি? হ্যাঁ, যাতায়াত হবে না, এরকম সমস্যা বাংলাদেশে হয়। হ্যাঁ, আমরা উনাকে
আবার এগুলা বাস্তবায়ন হতে হবে, আবার ওইখানে পাল্টি খেয়ে
যাবে না, এটা এটা।
এটা শুধু আমরা না, মোবাইল নিয়ে যারা স্যাররা থাকবে তারাও মোবাইল নিয়ে ভিতরে ঢুকতে পারবে না।
রিসেন্ট শাস্তি চাই আমরা, রিসেন্ট বিচার চাই।
হ্যাঁ
এটা প্রশ্ন পাস করলো কেন? রিসেন্ট বিচার চাই, অতি দ্রুত বিচার চাই আমরা, অতি দ্রুত বিচার চাই, অতি দ্রুত বিচার চাই।
ভাই,
কেন পাস করলো ওরা? অতি দ্রুত বিচার চাই।
ভাই, এক মিনিট,
কথা বলতেছে
শেষ করো।
ভাই, আগে বিচার।